একটি গ্রামে এক বৃদ্ধ মহিলা বাস করত। তাকে কেউই দেখতে পারত না গ্রামের।
এই গ্রামের সব থেকে বৃদ্ধ মহিলা আমি। আমাকে কেউই দেখতে পারে না, জানি না কি দোষ আমার। সবাই সবাই শুধু এই গ্রাম ছেড়ে চলে যেতে বলে আর অপমান করে আমায়। কি করব কি করব এখন আমি? সেই সকাল থেকে কিছুই খাইনি। যাই গ্রামে দুই একটা বাড়িতে গিয়ে দেখি, যদি দুমুঠো অন্ন পাই তাহলে রান্না করে খাবো।
হায় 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 হায়, এ কি কি হলো, কি হলো আমার ছেলের? এ এ নিশ্চয়ই বুড়ির জন্য।
তারপর বৃদ্ধ মহিলাটি সেখান থেকে অভিমান করে চলে যায় অন্য একটি বাড়িতে।
এ কি এ কি, সকাল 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 এই অপয়ার মুখটা দেখতে হচ্ছে কেন? কেন তুমি কি মরতে পারো না? হ্যাঁ, এই গ্রাম ছেড়ে কতদিন ধরে বলা হচ্ছে চলে যাও চলে যাও, তোমার জন্যই যত সব কিছু অঘটন ঘটছে এই গ্রামে। যাও যাও দেখি এখান থেকে যাও, আর এক মুহূর্ত থাকবে না, যাও। কাজটা তুমি ভালো করলে না বৌমা।
বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও, বুকটা খুব খুব জ্বালা করছে।
কেঁদো না কেঁদো না তুমি, সবকিছু সবকিছু ঠিক হয়ে যাবে। আমি জানি এ ওই অলক্ষী বুড়িটার জন্য। সে যতদিন না পর্যন্ত এই গ্রাম থেকে যাচ্ছে ততদিন পর্যন্ত গ্রামের মানুষের এরকম হবে। কি যে করি কি যে করি, হে ভগবান বাঁচাও। এ কি হলো আমার, স্বামী আর নেই, চলে গেল ছেড়ে, এখন কাকে নিয়ে থাকবো আমি? না, আমি আর পারছি না, এভাবে গ্রামের সকলেই আমাকে অপমান করছে। না না, আমি আর পারবো না, চলে যাব, আজই চলে যাব।
এ কি, অলক্ষী বুড়িটা তো মনে হয় চলে যাচ্ছে গ্রাম থেকে। বাবা, খুব ভালো, এই আনন্দের খবরটা গোটা গ্রামে ছড়িয়ে দিতে হয়। যাই যাই, তাড়াতাড়ি যাই, সবাইকে বলে আসি আমাদের আমাদের গ্রাম ছেড়ে বিপদ চলে গেছে, আর আর কোনো অসুবিধা হবে না আমাদের। যাই, শিগগির শিগগির গিয়ে খবরটা সকলকে দিয়ে আসি আমি। তারপরে বৃদ্ধ মহিলাটি হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে আসে, যে জঙ্গলে কোনোদিন কোনো মানুষজন পর্যন্ত আসে না।
আজ থেকে আমি এই জঙ্গলে থাকবো। খাক বাঘে খাচ্ছে না ভূতে ধরছে ধরুক, তবুও ওই গ্রামে আর ফিরবো না। এত এত অপমান সহ্য হয় না। এই গভীর জঙ্গলে আবার কে কান্না করছে? যাই তো দেখি। এ কি, এ তো এক বৃদ্ধ লোক, এখানে বসে বসে কি করছে? যাই তো, যাই তো দেখি গিয়ে। এই এই, কি করছিস তুই এখানে? তোর কি জীবনের ভয় নেই? হ্যাঁ, কি রে? হ্যাঁ, তোর কি ভয় টয় কিছু নেই? এখানে যে একা চলে এসেছিস, তুই জানিস না এই জঙ্গলে কোনো মানুষজন আসে না? রাক্ষসী, তুই আমাকে মেরে ফেল। আমি আর ওই গ্রামে কখনো ফিরে যেতে চাই না। তারা তারা কেউই আমাকে দেখতে পারে না, সব সময় সব সময় অপমান করে। বুঝেছি, সব বুঝেছি। আচ্ছা, তোর কোনো চিন্তে নেই, তুই এখানেই বসে থাক।
তারপর রাক্ষসী চলে যায় সেই গ্রামে।
বেটারা, বুড়িটাকে তাড়িয়ে তোরা নিশ্চিন্তে ঘুমাচ্ছিস। তারা তারা তোদের বোঝাচ্ছি মজা আমি। শোন, সবাইকে বলছি, কান খুলে শুনে নে, কাল সকালেই যেন ওই বুড়িকে এই গ্রামে নিয়ে আসিস। আর যদি না আনিস তাহলে তাহলে একটা কেউ থাকবে না বেঁচে এই গ্রামে। সবাইকে খেয়ে ফেলবো। মনে মনে থাকে যেন কথাটা। আর শোন, বুড়ির একটুকু যেন অযত্ন না হয়। মনে রাখবি, মনে রাখবি কথাটা। একটুকুও যদি অনাদর করিস তাহলে গোটা গ্রামকে চিবিয়ে খাবো।
বাবারে বাবা, বাইরে এটা আবার কিসের কিসের আওয়াজ? কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর! বুড়িকে আনতেই হবে সকালবেলায়। জেঠুমশাই, জেঠুমশাই, আপনি বলুন কি করা যায় এখন? কাল তো দুটো দুষ্ট রাক্ষসী এসে আমাদের শাসিয়ে দিয়ে গেছে। যদি যদি ওই বুড়িমাকে না নিয়ে আসি তাহলে তাহলে গোটা গ্রাম চিবিয়ে খাবে। আপনি আপনি বলুন কি করা যায়? সমস্ত গ্রামবাসী সেই রাক্ষসীর ভয়ে আতঙ্ক হয়ে যায়। তারা কি করবে ভেবে পাচ্ছে না। সমস্ত গ্রামের মুখে সেই ভয়ঙ্কর রাক্ষসীর কথা। কি করবে, কি করবে তারা? তারপর সমস্ত গ্রামবাসী মিলে ঠিক করলো যে সেই বৃদ্ধ মহিলাকে নিয়ে আসবে তাদের গ্রামে। বুড়িমা, বুড়িমা, আমাদের ভুল হয়ে গেছে, অনেক অনেক বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। আর আপনি চলুন, চলুন আমার সাথে আমাদের গ্রামে। আপনার সাথে কেউ কেউই আর খারাপ ব্যবহার করবে না। আমি আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি দয়া করে চলুন বুড়িমা। হ্যাঁ হ্যাঁ, চলো।
আমি চাই না আমার জন্য গ্রামের ক্ষতি হোক। আমি যাব, যাব বাবা, অবশ্যই যাব আমি।
তোমরা যে আমার সন্তানের মতো, তোমাদের সবাইকে যে আমি খুব ভালোবাসি। যাবো বাবা, নিশ্চয়।
হ্যাঁ বুড়িমা, আমি আপনাকে কথা দিচ্ছি, গ্রামের কেউই আপনাকে কোনোদিনও আর কটু কথা বলবে না। চলুন, চলুন আমার সাথে।